আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্প্রতি সময়ে বাংলাদেশে বিভিন্ন রাজনৈতিক দলের সহিংসতা বেড়েই চলেছে। বিশেষ করে বিএনপির অন্তঃকুন্দলের কারণে অনেক নেতাকর্মী খুন হয়েছে, অলরেডি সেঞ্চুরি পার হয়েছে। এর বাইরেও ভিন্ন মতের, বিশেষ করে জামাতের, এনসিপির বিভিন্ন নেতাকর্মীর উপরও হামলা করেছে বিএনপি, এমনটি অভিযোগ করা হয়েছে বিভিন্ন গণমাধ্যমে। সম্প্রতি সময়ে লক্ষ্মীপুরে সহ বিভিন্ন জায়গায় আমরা সহিংসতার ঘটনা দেখেছি। একজন ইমামকে হত্যা করা হয়েছে, মৌলানা কাউসার নামের একজন ব্যক্তিকে হত্যা করা হয়েছে। অবশ্যই আসামি গ্রেপ্তার হয়েছে, বিচারও হবে বলে আশা করি। এটাতে সরাসরি বিএনপি জড়িত, এটি অবশ্যই বিভিন্ন মিডিয়ার মাধ্যমে এই বিষয়টি উঠে এসেছে। সবচেয়ে বড় কথা হচ্ছে বাংলাদেশের একজন পতিত যশা আলেম মুহাদ্দিস Abu Nasar Ashrafi, অত্যন্ত শ্রদ্ধাভাজন একজন ব্যক্তিত্ব। সম্প্রতি সময়ে তিনি বাংলাদেশ জামাত ইসলামী চাঁদপুরের কচুয়ার সংসদীয় আসনে জামাত কর্তৃক মনোনীত প্রার্থী। তিনি যখন সেখানে ঈদ শুভেচ্ছা বিনিময়ের উদ্দেশ্যে পদচারণা করতে উদ্যত হন, ঠিক তখনই বিএনপির নেতাকর্মী এবং আওয়ামী লীগের কিছু দোসরের মাধ্যমে তিনি হামলার শিকার হন। এটি রাজনৈতিক অশনি সংকেত বটে, তবে এটা জামাতের জন্য অবশ্যই ভালো দিক, কারণ সামনে নির্বাচন, যেখানে বিএনপি নির্বাচন নির্বাচন বলে খুব বেশি খুব কথা বলতেছে, অথচ তারা নির্বাচনের জন্য কতটুকু প্রস্তুত, নির্বাচনের জন্য যে লেভেল প্লেইং ফিল্ডের কথা বলে সেটি কতটুকু প্রস্তুত, এভাবে কি নির্বাচনের ডেট ঠিক করা সম্ভব? আমরা দেখছি লন্ডনে তারেক জিয়ার সাথে ডক্টর ইউনূসের আজকেই একটি বৈঠক হওয়ার কথা। এর মাধ্যমে বিএনপির সাথে অন্তর্বর্তী সরকারের যেই একটি টানাপোড়েন আমরা লক্ষ্য করছি সেটি অনেকটা কমে যাবে। কিন্তু তারা বাংলাদেশের রাজনৈতিক যে পরিবেশটা নষ্ট করছে, তারা নির্বাচনের জন্য পাগল হয়ে গেছে, অথচ তারা ভিন্ন মতের ভিন্ন দলের ব্যক্তি এবং প্রার্থীদের উপর হামলা চালাচ্ছে। এটি ফেসিস্টদেরকেও অবশ্যই হার মানাচ্ছে। আশা করব এর মাধ্যমে জামাত তার ভোটের রাজনীতিতে অবশ্যই এগিয়ে যাবে, কারণ জামাত শুরু থেকে এ পর্যন্ত সহনশীল এবং জনগণের একেবারেই কাছে চলে আসার জন্য সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে। আশা করি Abu Nasar Ashrafi কচুয়ায়, চাঁদপুরের কচুয়ায় সংসদ সদস্য হিসেবে সেখানে বিজয়ী হওয়ার ক্ষেত্রে এক ধাপ এগিয়ে গেছেন বলে আমরা মনে করি। ধর্মপ্রাণ মুসলমান তার উপর যে হামলার বিষয়টি অত্যন্ত ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে বলে আমরা মনে করি।